Welcome friends, traveller এক্সের চ্যানেলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পঁচিশে ডিসেম্বর, আজ আমি আপনাদের ঘুরে দেখাবো কোথায় সেটা আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন। হ্যাঁ, আজ আমি আপনাদের ঘুরে দেখাবো Diamond Harbour Picnic Spot বা ডায়মন্ড হারবার কেল্লা মাঠ। এখানেতে পঁচিশে ডিসেম্বরের দিন প্রচুর পরিমাণে ভিড় লেগে থাকে পর্যটকদের এবং এখানে পিকনিক করার জন্যে ফ্যামিলি নিয়ে খুবই উপযুক্ত জায়গা। আমি সর্বপ্রথম শিয়ালদা সাউথ সেকশান থেকে ডায়মন্ড হারবারের ট্রেন ধরে চলে এলাম ডায়মন্ড হারবার স্টেশন। ওখান থেকে অটো ধরে চলে এলাম এই কেল্লা যাওয়ার রাস্তায়। এখান থেকে প্রবেশ করতে হবে, টিকিটের দাম ছিল দশ টাকা। যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তাহলে পার্কিং চার্জ এখানে রয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এবং যদি আপনারা বাইক নিয়ে আসেন তাহলে আপনাদের পার্কিং চার্জ দশ টাকা দিতে হবে। এখান থেকে প্রবেশ করে আমরা মাঠটি না দেখিয়ে আপনাদের সরাসরি নিয়ে চলে এলাম রিভার সাইড, অর্থাৎ হুগলি নদীর সাইডে, যেখানটাতে পিকনিক করার খুবই উপযুক্ত জায়গা বললেও চলে। তবে এখানেতে আসার জন্যে আপনাদের সোজা ডায়মন্ড হারবার রিভারের পাশ ধরে হেঁটে চলে আসতে হবে। এখানে আসলে এতটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাবেন সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। এখানেতে আস্তে আস্তে আমাদের প্রায় দশটা বেজে গিয়েছিল। তখন এসে দেখছি এত লোকের সংখ্যা। তাহলে যখন আস্তে আস্তে সময়টি চেঞ্জ হবে, দুপুরের দিকে পরিণত হবে, তখন জনসংখ্যা কতজন হবে সেটা আপনাদেরকেও আমি দেখাবো। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আশা রাখি আমার এই ভিডিওটি আপনাদের কারোর নিরাশ করবে না। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন। এই ডায়মন্ড হারবার রিভার বা কেল্লাটি দেখতে খুবই সুন্দর, তেমনই এই ডায়মন্ড হারবার কেল্লার ইতিহাসের একটি ছোঁয়াও রয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মামা শায়েস্তা খানের নাম নিশ্চয়ই শুনেছেন, যিনি ছিলেন বাংলার সুবেদার। তিনি মোট বাইশ বছর বাংলা শাসন করেছিলেন। তার প্রধান অবদান ছিলেন মগ জলদস্যুদের বাংলা থেকে বিতাড়ন করা। ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে তিনি পর্তুগিজ জলদস্যুরা বা হার মাধ্যমে সহায়তার মগদের বাংলা থেকে বিস্তারিত করেছিলেন। আসলে মগরা ছিল আরাখার জলদস্যু। একটা সময় মগ এবং হারমারা জলদস্যু একত্র হয়ে বাংলার বুকে এক অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি করেছিলেন। শায়েস্তা খান মগজল জলদস্যুদের বাংলা থেকে বিতাড়িত করার পর পর্তুগিজ জলদস্যুরা বা হারমাদা খুব ভয় পেয়ে যায়। ওই সময় ওদের একটি শক্ত ঘাঁটি প্রয়োজন ছিল। সেই সময় তারা বিভিন্ন জায়গা ঘুরে বর্তমানে ডায়মন্ড হারবারের এই স্থানে একটি দুর্গ নির্মাণ করেছিলেন।
এই দুর্গর পরিমাণে ফলে পর্তুগিজদের ক্ষমতা বহুগুণে বৃদ্ধি পায়। যদিও পরবর্তীকালে ব্রিটিশরা ভারত দখল করলে রবার্ট ক্লাইভের নেতৃত্বে এই দুর্গটি ব্রিটিশরা দখল করে। পর্তুগিজরা যখন এই দুর্গটি নির্মাণ করেছিলেন তখন এই কেল্লা মাঠের নাম ছিল চিংড়িখালি দুর্গ বা চিংড়িখালি কেল্লা। পরবর্তীকালে ব্রিটিশরা অধিগ্রহণ করার পর এই দুর্গের নাম করা হয় হাজিপুর কেল্লা বা হাজিপুর ফোর্ট। যদিও পরবর্তীকালে ব্রিটিশরা এই কেল্লার নাম দিয়েছিলেন ডায়মন্ড হারবার পুরাতন কেল্লা বা পুরাতন কেল্লার মাঠ। আবার অনেকে জানে এই ডায়মন্ড হারবার কেল্লাকে ডায়মন্ড হারবার গোল্ডেন ফোর্ট নামেও। হ্যাঁ, এখানে অনেক সময় অনেক রকম শাসকরা এসেছিলেন এবং এখানে শাসনও করেছিলেন। এটাই ছিল তাদের ব্যবসা বাণিজ্যের সবথেকে বড় খুঁটি। আর এই স্থানেই আমি এখন দাঁড়িয়ে আছি এবং আপনাদের সকলকেও ঘুরে দেখাচ্ছি। খুবই জনপ্রিয় পিকনিক স্পটে পরিণত হয়েছে এই চিংড়িখালি কেল্লাটি। আর আপনারা সেই দুর্গের ধ্বংসরূপ একটু আগেই দেখে নিয়েছেন, এখনও দেখছেন। আশা রাখি এই ধ্বংসরূপটি দেখে আপনারা বুঝতে পেরেছিলেন যে এখানকার অবস্থা কেমন পরিণত হয়েছে। এখানে আসলে আপনারা শুধু ঘুরবেন তা না, এখানে আসলে নলেন গুড়ের পাটালিও পেয়ে যাবেন, গুড়ও পেয়ে যাবেন, পারলে কিনে নিয়ে যাবেন। জয়নগরের স্বাদ না পান, ডায়মন্ড হারবার তো স্বাদ পেয়ে যাবেন। আমরা এখানে এসে জানতে পারলাম এখানকার যে কাকু, অর্থাৎ ইনি আমাকে বললেন যে এই সমস্ত গুড় তৈরি হয় খেজুর গাছ থেকে, খেজুর গাছের রস থেকে। এনারা সকালবেলা খেজুরের রস সংগ্রহ করে এবং আপনাদের সামনেই রস ফুটিয়ে কীভাবে গুড় এবং পাটালি তৈরি করে সমস্ত কিছু দেখায়। আমার খুবই একটা ইচ্ছা রয়েছে, সেটা আপনাদেরকে বলবো আমি পরে, যে জয়নগরের গুড় কিভাবে তৈরি হয় সেই নিয়ে একটা ভিডিও করব এবং আপনাদেরকেও দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে গুড় তৈরির জন্যে এরকম পদ্ধতিতে গুড় তৈরি করা হয়। এই যে ট্রেটি রয়েছে, ট্রেতে গুড় তৈরি করা রয়েছে এবং এখানে নিচ থেকে আগুন দেওয়া হয় এবং গুড় তৈরি করা হয়। গুড়গুলি সংগ্রহ করে এই হাঁড়ির ভেতর রাখা হয়, যেখানে লেখা রয়েছে স্পেশাল নলেন গুড়ের গুড়। খুবই সুস্বাদু গন্ধ পেয়েছিলাম ওখানেতে, দেখে না আবার জিভে লোভ চলে এলো। এখানে গুড় না, এখানে নানান রকমের আচারও বিক্রি হচ্ছিলো যেগুলো হোমমেড, এবং এখানেতে আইসক্রিম থেকে শুরু করে বাচ্চাদের খেলনা সব কিছুই রয়েছে। আসুন ঘুরে যান, একদিনের উইকেন্ড ট্যুর হিসাবে এই ডায়মন্ড হারবার খুবই জনপ্রিয়। এই ডায়মন্ড হারবার কেল্লায় জায়গায় জায়গায় এরকম প্রচুর গুড় দোকান পেয়ে যাবেন। প্রত্যেকের দাম ওঠানামা রয়েছে। আপনারা যদি এখানে এসে কেনেন তাহলে একটু দাম দর করে নেবেন।
আমরা ডায়মন্ড হারবার কেল্লা, অর্থাৎ যেখানে কেল্লার ধ্বংসরূপটি রয়েছে, সেখান থেকে আস্তে আস্তে কেল্লার মাঠের দিকে বেরোচ্ছি। আপনাদের আমি সর্বপ্রথম দেখিয়েছিলাম যে কেল্লাটি, বাট কেল্লার মাঠটি এবার আপনাদেরকে ঘুরে দেখাবো। তার আগে দেখিয়ে নেবো কেল্লার থেকে বেরোনোর সময় এরকম সুন্দর সামগ্রিকের দোকান, আপনাদের ঘর সাজিয়ে রাখতে পারেন এবং এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। তবে পিকনিকটা এখানের থেকে ওই ভাঙা কেল্লার দিকেই বেশি হয়। এখানে প্রচুর লোকজনেরা পিকনিকের জন্যে ফ্যামিলি নিয়ে চলে এসেছে। কেউ এসছে গাড়ি নিয়ে, কেউ এসছে টোটো নিয়ে, কেউ বাসে, ট্রেনে, নানানভাবে। এবং এখানেতে লোক সংখ্যা এতটাই বৃদ্ধি সেটা আপনাদের বলে বোঝাতে পারছি না। আপনারা নিজেদের চোখেই তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে লোক কতই রয়েছে। এরকম উইকেন্ড ট্যুর বা এরকম পঁচিশে ডিসেম্বরের দিন আপনারা ডায়মন্ড হারবার ঘুরে যেতে পারেন। তবে পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি প্রচুর ভিড় হয়। এখানে শুধু ফ্যামিলি নিয়ে আসা ভুল, এখানে আপনারা নিজেদের বন্ধুবান্ধবকেও নিয়ে আসতে পারেন, প্রচুর পরিমাণে এনজয় করে যেতে পারেন। এই যে তাঁবুগুলো দেখছেন, এগুলো এখানকার পৌরসভার মাধ্যমে তৈরি করা। কিছু অল্প টাকার বিনিময়ে এই তাঁবুগুলির মধ্যে আপনারা রান্না, থাকা, রেস্ট সব কিছুই করতে পারেন। তবে এই তাঁবুগুলি একটু সাবধানে রাখতে হবে, কেননা যদি আগুনের কাজ করেন বাই চান্স যেন না ধরে না যায়। আশা রাখি আমার এই ভিডিওটি আপনাদের সকলের খুবই ভালো লাগছে। ভালো লাগলে একটা অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন। লাইক করলে আপনাদের কিচ্ছু হয় না, আমাদের মোটিভেশন বাড়ে, যাতে ভিডিও সংখ্যা আরও দিতে পারি, আপনাদের এরকম নতুনত্ব জায়গা ঘুরে দেখাতে পারি। এখানে আসলে শুধু পিকনিক নয় বা এনজয় না, নানান রকম অ্যাক্টিভিটিসও করা যায়। এখানে বাচ্চাদের জন্য রয়েছে দোলনা, খেলাধুলার জিনিসপত্র, তাছাড়া আরও অনেক কিছু। প্রচুর বড় একটি মাঠ রয়েছে, আপনারা চাইলে মাঠে যে কোনো খেলাই খেলতে পারেন, তবে একটু সাবধানে, যাতে না অন্যের কারোর কোনো অসুবিধা হয়।
নানান মানুষের নানান জিনিস পছন্দ, কোনো মানুষের পাহাড় পছন্দ, কোনো মানুষের সমুদ্র পছন্দ, তেমন কোনো মানুষের নদী পছন্দ। আমার কিন্তু দুটোই পছন্দ, যেমন পাহাড় তেমন সমুদ্র তেমন নদী। আমি দুটো জিনিসের কাছে গেলেই মনটাকে খুব শান্ত খুঁজে পাই। আপনাদের কার কোনটা পছন্দ আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলবেন না।
অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগছে এবং ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনাদের আরও ভালো ভালো জায়গা দেখাতে পারবো আমার এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ভালো থাকুন, দেখতে থাকুন এবং আরও পরবর্তী অনেক ভিডিও আপনাদের দেখাবো।
আমরা এখানে এসেছিলাম দুই ভাই মিলে, হ্যাঁ আমি এবং আমার মামার ছেলে। আমরা দুজন এখানে ঘুরলাম, খুবই এনজয় করলাম।
এখানে খুবই সুন্দর পিকনিক স্পট আপনারা দেখতে পাবেন। তাছাড়া রয়েছে আরও অনেক কিছু, আপনারা যদি চান তো ঘুরে যান। অসাধারণ জায়গা এবং ফ্যামিলির সাথে একদিন ছুটি কাটাতে বা উইকেন্ড ট্যুর করতে এরকম সুন্দর পরিবেশ আর কোথাও পাবেন না। আসুন দেখে যান, খুবই সুন্দর এই কেল্লার মাঠ বা ডায়মন্ড হারবার কেল্লা বা এটা চিংড়িখালি কেল্লা নামে পরিচিত ছিল। এখানে আসতে হলে আপনারা কী করবেন, শিয়ালদা থেকে যে কোনো সাউথ সেকশানের গাড়ি ধরে নেবেন, যেমন ডায়মন্ড হারবার লোকাল, তাছাড়া আরও অনেক কিছু সমস্ত গাড়িগুলো ধরে এখানে চলে আসতে পারেন।
আপনারা যদি বাই রোডে আসতে চান কীভাবে আসবেন সেটা আপনাদেরকে বলে রাখি। আপনারা ধর্মতলা থেকে যে কোনো ডায়মন্ড হারবারের বাস ধরে ডায়মন্ড হারবার বাস স্ট্যান্ডে নেমে পড়বেন। ওখান থেকে অটো বা টোটো ধরে চলে আসুন কেল্লা মাঠের সামনে। ভাড়া পড়বে দশ টাকা।
আপনাদের যদি ফ্যামিলির কোনো বেবি থাকে তাদের যে অ্যাক্টিভিটির জন্য এবং খেলাধুলার জন্য এখানে খুবই সুন্দর ব্যবস্থিত করা হয়েছে। তাছাড়া আপনারা যদি পিকনিক করতে চান তো এখানে জলের ব্যবস্থা তো অবশ্যই রয়েছে, তাছাড়া এখানে হর্স রাইডিংও রয়েছে, আরও প্রচুর জিনিস, সেগুলো আপনারা আসলে আপনাদের বেবিকে করাতেই পারেন। কলকাতায় তো থাকেন, এত সুন্দর কাছাকাছি জায়গা থেকে আপনারা তো পারলে ঘুরে যান, দেখে যান এত সুন্দর জায়গা।
ছোট বাচ্চাদের অ্যাক্টিভিটির জন্যে এরকম সুন্দর কিছু রাইড রয়েছে। আপনারা কিছু অল্প টাকার বিনিময়ে বেশ কিছুক্ষণ সময় আপনাদের বেবিদের এনজয়ের জন্যে এই খেলাগুলো করাতে পারেন। তবে পিকনিকটা শুধু বড়দের না, বাচ্চাদের একটা উৎসব বললেও চলে। খুবই আনন্দ ও উৎসবে মেতে ওঠে এই ছোট বাচ্চারা।
পিছনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাচ্চাদের খেলা করার জন্য নানান রকম অ্যাক্টিভিটি এবং গেমস রয়েছে। আপনাদের যদি বেবি আসে এখানে আসলে হয়তো নিরাশ হবে না, আনন্দতে উপভোগতে উৎসে উঠবে এবং আরও অনেক কিছুই করতে পারবে।
তবে আপনারা যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো কেল্লা মাঠের বাথরুম। এই সাইডে এতে ছেলেদের এবং ওই সাইডটা মেয়েদের, এবং এই মাঠের ঠিক সামনেই এটি। তাছাড়া এই কেল্লা মাঠের ফ্রি ওয়াইফাই ব্যবস্থাও রয়েছে।
এখানে প্রায় বহু সকালে চলে এসেছিলাম, তবে আমরা যেহেতু এখানে পিকনিক করছি না, আপনাদের ঘুরে দেখাতে এসেছি। তো বাইরে থেকে আমরা বিরিয়ানি এক প্লেট কিনে নিয়েছিলাম, সেখান থেকে খেয়ে দিয়ে এবার এখান থেকে আমরা বেরিয়ে যাবো বিকেল বিকেল, আবার বাড়ি চলে যাব এবং দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের চারপাশটা খুবই ভালো লাগছে, ঘুরে ঘুরে চারপাশটা দেখাচ্ছি।
এখানেতে দেখতে পেলাম একটি ফ্যামিলি তার পোষা কুকুরটিও নিয়ে এসছে। সত্যি খুবই ভালো লাগলো দেখে যে পশু পাখিকেও ভালোবাসে প্রচুর পরিমাণে মানুষ।
আবার একটি নতুন সন্ধানে নতুন একটি ভিডিওতে দেখতে থাকুন আমার চ্যানেল ট্রাভেলার এক্সআর। আর এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অল করতে ভুলবেন না।
তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। এবার আমি বেরিয়ে পড়লাম, আমি এই যে জায়গাটি রয়েছি কেল্লা মাঠ, সেখান থেকে চলে যেতে হবে। বিকেল হয়ে গেল প্রায়, আমরা এসেছিলাম সকালবেলা আপনাদের ঘুরে দেখানোর জন্য, দেখানো হয়ে গেল। এবার বাইরে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে।
সো এভরিওয়ান, এবার আমি বেরিয়ে পড়লাম কেল্লার মাঠ থেকে। এবার আপনি গাড়ি ধরবো, ধরে চলে যাব স্টেশনেতে, Diamond Harbour. Diamond Harbour station থেকে ট্রেনে করে আমি আমার নিজের গন্তব্যে বা আমার বাড়িতে আমি পৌঁছে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার ভিডিওটি দেখতে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাইরে বেরিয়ে আসলাম এবং এখানে প্রচুর টোটো রয়েছে, যে কোনো একটি টোটো ধরে বেরিয়ে গেলাম স্টেশনের জন্যে।